কামারহাটির ঐতিহ্যবাহী এক বিদ্যালয় সাগর দত্ত ফ্রি হাই স্কুল দেখতে দেখতে পেরিয়েছে শতাধিক বছর।
আদি রেডিমেড সেন্টারে ভ্যালেন্টাইন্স ডে অফার, 18ই ফেব্রুয়ারি পর্যন্ত ফ্ল্যাট 25% ছাড় আদি রেডিমেড সেন্টারে। তাই নিজের ভালোবাসা মানুষের জন্য উপহার নিতে আজই আসুন আদি রেডিমেড সেন্টারে, স্টেশন রোড, সোদপুর।
সে প্রতিষ্ঠাকাল থেকে প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যালয়ের ছাত্রদের প্রচেষ্টায় পূজিত হয় বিদ্যা দেবী সরস্বতী। বছরের পর বছর যতই কমুক ছাত্র সংখ্যা, যতই ফিকে হয়ে যাক বিদ্যালয়ের ইতিহাস, তবু নিয়ম নিষ্ঠা মেনে এবছরও আয়োজন করা হয় বীণা পানি দেবীর আরাধনা। প্রাক্তন বর্তমান ছাত্ররা সামিল হন বিদ্যালয় সরস্বতী পুজোতে। এদিন বিদ্যালয় পরিদর্শনে আসেন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায়। 1906 সালের কামারহাটিতে সাগরলাল দত্তের বাগানবাড়িতেই প্রতিষ্ঠিত হয় কামারহাটি সাগর দত্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর দীর্ঘ ইতিহাস বিজড়িত এই জমির মাঠ থেকে শুরু করে ফাঁকা ক্লাসরুমকে ছাত্রদের পঠন পাঠনের উপযুক্ত করে তুলতে বিশেষ আবেদন জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জি। এদিন বিদ্যালয়ে এসে কামারহাটি সাগর দত্ত ফ্রি হাই স্কুল পরিচালন সমিতির সভাপতি তুষার চ্যাটার্জির সাথে বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে কথাবার্তাও বলেন। আগামীতে বিদ্যালয়ের একটি আলাদা করে গবেষণামূলক কক্ষের আয়োজন করা হবে, সেই দিকেও নজর রাখতে বলেছেন রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এবং অফিসিয়াল ট্রাস্টি বিপ্লব রায়। এর পাশাপাশি বিদ্যালয়ের বহু পুরনো বই নথি রয়েছে, যেগুলি রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন ডিজিটাইজেশন। শিক্ষার্থীদের স্বার্থে বিদ্যালয়ের প্রধানকে সেই আবেদন করেন তিনি। বর্তমান ছাত্ররা বাংলা মাধ্যম বিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কদর বাড়ছে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের। আর তাই ছাত্রদের স্কুলমুখী করতেই বিদ্যালয়কে বাংলা থেকে ইংরেজি মাধ্যম করার আবেদন জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস মুখার্জি।
চুঁচুড়ার বাসিন্দা, তার বিপুল সম্পদ তিনি সমাজের জন্য দান করে গেলেন। কালকে যদি স্কুলটি উঠে যায়, একটা ইতিহাস নয়, একটা মানুষের আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সঙ্গে প্রতারণা করা হবে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত যে এই স্কুলটিতে যাতে ছাত্র সংখ্যা বৃদ্ধি পায়, তার জন্য যে যে মডুলস ফলো করা উচিত সেটা ফলো করা উচিত। প্রয়োজন পড়লে আমি মাস্টারমশাই তো চাচ্ছেন এখানকার স্কুল ইংলিশ মিডিয়াম হোক, উনি অ্যাপ্লাইও করেছেন, যত দ্রুত হবে তত ভালো। দেখুন, আমি মনে করি, আমার কথাটা বলা কতটা ঠিক জানি না, একটা স্কুলে গবেষণার কাজটা সেই অর্থে হয় না যেই অর্থে একটা বিশ্ববিদ্যালয় হয়।
তাই বলে কি স্কুলে এই গবেষণার কোনো স্কোপ থাকবে না? আমার যতটুকু ধারণা, এই স্কুলে যে লাইব্রেরি আছে তাতে যে পরিমাণ বই আছে, সেই বইগুলো এত পুরনো এবং স্বাধীনতা উত্তর বই, সেগুলোকে যদি ডিজিটালাইজেশন করে রাখা যায়, পরবর্তী প্রজন্মের কাছে একটা অ্যাসেট। একটা তো কক্ষ করাই যেতে পারে যেখানে ছাত্ররা মেডিটেশন করবে। একটা তো ক্লাস করা যেতেই পারে যে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা কি আত্মত্যাগের মধ্যে দিয়ে, কি কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে, কি ত্যাগের মধ্যে দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। ইন্টারনাল ডিবেট হতে পারে, এক স্কুলের সঙ্গে অপর স্কুলের একটা পার্টিকুলার সাবজেক্টের ডিবেট। এতে ছাত্রদের মধ্যে মনোবল, জড়তা, খোলস সব কেটে যায়। তো গবেষণার থেকে বড় জিনিস হচ্ছে যে স্কুলটিকে সারভাইভ করানো। যদি সারভাইভ করতে পারে, অর্থাৎ ওই বললাম যে মানি, অর্থ, মানি should flow. যে কোনো রকম একটা স্কুলের হেডমাস্টার মশাই চেম্বারে ঢুকলে মনে যেন না হয় যে হেডমাস্টার মশাই আমাকে বসতে দিতে সংকোচ বোধ করছে, কারণ তার ঘরে বসতে দেওয়ার মতন একটা ভালো চেয়ার নেই। এই ফিলিংস যদি হেডমাস্টার মশাইয়ের মনে আসে, তাহলে পরে স্বাভাবিকভাবেই তার মনন শক্তিকে অনেকটা আঘাত করবে। So money should flow, all supports, the best support school infrastructure দেওয়া উচিত। আর সেগুলো যেসব জায়গায় যারা দায়িত্বে আছে তাদের ভাবা উচিত, মাস্টারমশাই যদি আবেদন করে। আর আমাদের ট্রাস্টের তরফ থেকে আমাদের যা যা থাকবে আপনারা আমাদেরকে জানান, আমরা do it. আমি যতদিন আছি আমি পাশে আছি, আর যদি নাও থাকি তাও আমি পাশে আছি।
এই বিদ্যালয়টি 1906 সালে প্রতিষ্ঠা হয়েছে, সরকারি অ্যাফিলিয়েশন পাওয়া গেছে। সুতরাং 1906 সাল থেকেই saraswatipuja চলছে ধরে নেব, সে অর্থে প্রায় 127 বছরের পুজো আমাদের বিদ্যালয়ে। অ্যাকচুয়ালি পুজোটা আমাদের নয়, পুজোটা ছাত্রদের, যা কিছু আয়োজন করেছে ছাত্ররাই করেছে। যেমন ওরা পোস্টার করেছে, সমাজ সচেতনতার কিছু ওরা কার্টুন করেছে, বিভিন্ন বিদ্যালয় থেকে আসা কার্ডগুলো করা সুন্দরভাবে ওরা পরিবেশন করেছে, ওরাই ঠাকুর ডেকোরেটিং করেছে, পূজা মণ্ডপ ওরাই সাজিয়েছে, এমনকি খাওয়া দাওয়ার পরিবেশনটা ওরাই করছে, ওরাই ভলেন্টিয়ার, ওরাই সব কিছু করছে। আমরা শুধু ওদের পাশে আছি, তদবির করছি, এক কথায় ওদেরকে গাইড করছি। ওরাই চাঁদা তুলেছে, ওরাই সব কিছু করছে।
এখানে মাননীয় বিধায়ক সাহেব যখন বলেছিলেন এবং তার আগে থেকেও আমরা ভেবেছিলাম, আমাদের এসএমসিও চিন্তাভাবনার মধ্যেও ভাবনাটা ছিল, তা উনি বলার পরও ব্যাপারটা আরও জোরালো হয়। আমরা সেই মোতাবেক গত বছর মে মাসে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের অফিসে ইংরাজি মাধ্যম কো এডুকেশন এবং ক্লাস 11-12-এর কো এডুকেশন, কারণ এটা সম্পূর্ণ বয়েজ স্কুল, কো এডুকেশন যাতে আমরা শুরু করতে পারি তার আবেদনপত্র জমা দিই। এই গত বছর ডিসেম্বর মাসে ইন্সপেকশন হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনোভাবে পারমিশন পাইনি। এখন সরকার পোষিত স্কুলে যতক্ষণ না আমরা অনুমোদন পাই আমরা চালু করতে পারবো না। আমরা আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টার দিকে নজর দেবেন। এবং এই যে এত বড় খেলার মাঠ, আমার মনে হয় শ্যামবাজার টু ব্যারাকপুর কোন স্কুলে আছে আমি জানি না, সেটা কামারহাটি সাগর দত্ত ফ্রি হাই স্কুলে সেই সুযোগ আছে। এবং আমার টিচিং নন টিচিং স্টাফ সবাই খুব ভালো, খুব আন্তরিক, আমরা একসঙ্গে স্কুলটাকে সুন্দরভাবে পরিচালনা করছি। বিষয়টা হচ্ছে যতক্ষণ না আমরা পারমিশন পাবো আমরা শুরু করতে পারবো না। আর এটা যদি শুরু করা যায় তাহলে উচ্চ মাধ্যমিক স্তরেও যদি কো এডুকেশন চালু করা যায় তাহলে ছাত্র সংখ্যা কিছুটা হলেও বাড়বে। আর ইংলিশ মিডিয়ামের পারমিশনটাও যদি পাই তাতে করেও ছাত্র সংখ্যা বাড়বে। কারণ আমি শুনেছি কামারহাটি অঞ্চল অনেক অভিভাবকই আছে যারা তাদের সন্তানদের ইংরাজি মাধ্যমে পড়াতে উৎসাহী, কিন্তু যতক্ষণ না আমরা পারমিশন পাবো আমাদের কষ্টের দিন শেষ হবে না। সুতরাং এই কষ্ট লাঘব করায় বিদ্যালয়কে উন্নতি করার জন্য সামগ্রিক প্রচেষ্টা খুবই প্রয়োজন। আমরা সেটার দিকে তাকিয়ে আছি, আমরা পারমিশন পেলেই শুরু করে দেবো। আর 2024 সালে আমরা যদি ক্লাস 11 একাদশ শ্রেণীতে কো এডুকেশন চালু করতে পারি, সেটার জন্য আপনাদের মাধ্যমে আমি আবেদন রাখছি। জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের কাছেও আবেদন জমা দেওয়া আছে।
News Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা Indralok Sodepur, Kolkata 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai Banquet and Guest House. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai Banquet and Guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।